বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমার ডাক্তারি আমাকে দত্তমশাই ডেকে বললেন ও ডাক্তারবাবু জল খেয়ে নিন একটু আমি বললাম এখন থাক এর পরে হবে না না সে কি হয় আসুন সামান্য কিছু আমার এই সম্বন্ধে একটু বাদ ভাত দেখে রোজ রোজ আমাকে বাইরের ঘর থেকে ডেকে এনে জল খাবার খাওয়ানো চাই আমি ডাক্তারি করি গায়ে নলিনী দত্তমশাইয়ের বাইরের চণ্ডী মণ্ডপে থাকি আমার কাছে ভাড়া তিনি নেন না বলেন না না ব্রাহ্মণ দেবতা আপনি আমার বাড়িতে দয়া করে বাস করছেন এতেই আমার বিঠে পবিত্র হয়ে যাচ্ছে আবার ভাড়া নেবো এই পাড়া আপনার কাছে সে যাগে ভাড়া না হয়ে না নিলেন কিন্তু রোজ সকালবেলা ডেকে আমায় জল খাবার খাওয়ানো চাই মুড়ি গুড় চিড়ে নারকল যেদিন যা জুটে একটি পাথরের খোড়াবর্তি করে দেবেন অত খাওয়া আমার অভ্যাস নেই বললেও শুনবে না আমার লজ্জা করে রোজ রোজ খেতে ভাড়া নেবেন না তার ওপর রোজ জল খাবার। এও একরকম জুলুম ছাড়া আর কি দত্তমশাইয়ের মেয়ে এসে বললে ডাক্তারবাবু আপনি না গেলে বাবাকে কিছু খাবেন দাঁতে কুটু দেবেন না কেন ব্রাহ্মণ বাড়িতে অবক্ত থাকলে বাবা খাবেন না আচ্ছা চলো সেদিন গিয়ে দেখি চাল বাজা ছোলা ঝুনুন আর গুড় চায়ের ব্যবস্থা এদের বাড়িতে নেই সেকেলে গৃহস্থ চা খাওয়ার রেওয়াজ গোড়া থেকেই গড়ে উঠেনি আমি পাশ করা ডাক্তার নই বাড়িতে বই দেখে হোমিওপ্যাথিক শিখে আগে গ্রামেই ডাক্তারি করতাম কিন্তু গ্রামের লোক পয়সা দিতে চায় না ধার বাকি ফেলে আর শোধ করে না তাই দেখে শুনে এই রঘুনাথপুরে এসে বসেছে আজ প্রায় তিন চার মাস আমাদের গ্রাম থেকে অনেক দূরে আট ন ক্রোশ রেল নেই হাঁটা পথে আসতে হয় এই গ্রামে এসে প্রথমে এক চাষি কৈবর্ত গৃহস্থ বাড়িতে দিন পনেরো ছিলাম হঠাৎ একদিন সকালে নলিনী দত্ত মশাই গিয়ে আমায় বললেন রাতো প্রণাম হয়ে বাবু আপনার নিবাস কোথায় আসুন বসুন আপনার এ গ্রামে বাড়ি আমার বাড়ির মালিক আমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললে উনি এ একজন কর্তা ব্যক্তি লোক ওর নাম নলিনী দত্ত দত্ত মশাই তাড়াতাড়ি বলে উঠলেন না না কর্তা না হাতি ওসব কিছু না তা গিয়ে আপনার কাছে এসেছিলাম একটা অনুরোধ করতে কি বলুন আমার বাড়িতে দয়া করে আপনাকে থাকতে হবে আমার বাইরের ঘর আছে কোনো অসুবিধে হবে না ভাড়া কীরকম দিতে হবে আপনার নিজের বাড়ি ভাড়া দেবেন কাকে চলুন দিকে জিনিসপত্র নিয়ে বাড়ি অদ্ভুত লোক তো কিছুতে ছাড়লেন না লোক পাঠিয়ে জিনিসপত্র নিয়ে গেলেন মুকুন্দের বাড়ি থেকে গত মাঘ মাসের কথা সেই পর্যন্ত এখানেই আছি আচ্ছা নলিনী দত্ত বাইরে এসে বললেন এখন কোথাও যাবেন না রুগীকে কে এরকম হচ্ছে মন্দ না রোজ কীরকম হয় তার কিছু ঠিক নেই দৈনিক দুটো করে টাকা তো হওয়া চাই তা এখনো হয়নি ইয়ে রাঁধবে না আজ একটু দেরিতে আমি তখনই বুঝেছি কোনো একটা কিছু দিতে চাইছেন রোজ রোজ নেওয়াটা ঠিক নয় চক্ষু লোচে বাঁধে না কি একটা ওজোর করবো ভাবছি এমন সময় দত্তমশাই বললেন একটা বড় মাছ আজ নেদের বাগান পুকুর থেকে ধরতে বলেছি রসিক সর্দার বলে আমার এক বাল্য বন্ধু সেই নিয়ে আসবে আপনাকে মাছ একটু দেব ও আচ্ছা বেশ আর কি বলি রোজও এরকম চলছে দুপুরের পর হঠাৎ চারজন লোক এসে হাজির হাতে পটলা কাঁধে ছাতি দত্তমশাইয়ের কাছে খবর গেল তিনি খেয়ে একটু শুয়েছিলেন শুনে বাইরে এলেন ওদের দেখে আনন্দ বিগলিত কৃতার্ত্ব প্রায় হয়ে বিনীত সুরে হাত জোড় করে বললেন আসুন আসুন পরম সৌভাগ্য ওরে ও দীপু গা পা দুবার জল দিয়ে যা দীপু দত্তমশাইয়ের বিধবা মেয়ে বাড়িতে অন্য মেয়ে মানুষ নেই হাত মুখ দোবার জল সেই নিয়ে এলো দত্তমশাই বললেন তাহলে আপনাদের আহারের জোগাড় করি ওদের মধ্যে একজন বললেন হ্যাঁ তা হোক আবার বেচারি দীপুকে অসময়ে আগত এই চারজন জোয়ান অতিথির জন্য রান্না করতে হয় তাই কি ভাতে ভাত রান্না তা হওয়ার জোনে দত্তমশাই বসে তদারক করবেন অতিথিদের পান থেকে চুন না খসে এরা নেই এসে ভিজে কাপড়ে দাঁড়িয়ে রইল দত্তমশায় দোবদস্ত চারকানা দুটি বের করে দিলে তবে পড়লে তারপর জলযোগ সেরে যখন ওরা বসে তামাক খাচ্ছে তখন কৌতূহল আর না চাপতে পেরে জিজ্ঞেস করলাম আপনাদের নিবাস দুজনে বললে হাটগাছা অন্য দুজনের বাড়ি অন্য এক গায়ে বললাম দত্তমশাই বুঝি আত্মীয় একজন বললেন না আত্মীয় নন পরে শুনলাম ওরা এখানে আসেন খাজ না আদায় করতে বছরে একবার বা দুবার আসেন এবং এখানেই ওঠেন পার্শ্ববর্তী গ্রামে এদের নিজের নিজের বিষয় সম্পত্তি আছে প্রতিবার এসে দশ বারো দিন থাকেন খাজনা হঠাৎ তো আদায় হতো না একজন প্রজার কাছে একবারের জায়গায় দশ বার ছুটতে হয় তবে তারা পয়সা বের করে এবারও রইলেন প্রায় দশ দিন যতক্ষণ একটি প্রজার কাছেও খাজনা বাকি থাকবে ততদিন এরা নড়লেন না আর অসীম ধৈর্য আর আতিতা দেখলাম দত্ত এক একবার মনে হতো পায়ের ধুলুনি দত্তমশাইয়ের সকাল থেকে ছুটোছুটি করছেন কোথা থেকে গলদা চিংড়ি মাছ আনা যায় ভালো কই মাছ কি করে সংগ্রহ করা যায় ও মুখের বাড়ি থেকে পটল আনছেন অমুকের বাড়ি থেকে মানকচু আনছেন সর্বদা চেষ্টা অতিথিদের কি করে খুশি করবেন কি করে ভালো খাওয়াবেন এই যে এরাও জানে দত্তমশাইয়ের হোটেলে যতদিন ইচ্ছে থাকো কেউ বারণ করবার নেই আমার কষ্ট হতো দিবু বেচারীর জন্য হোটেলের রান্ধনে তো আর দ্বিতীয় নেই দুবেলা রান্না তাও কি সোজা রান্না হরেক রকমের রান্না গরম জল কাপড়ে সাবান দেওয়া সর্দি কাশির পাচন জাল দেওয়া সব ওই বেচারীর ঘাড়ে ওরে দীপু সরকার মশাইয়ের বড্ড সর্দি হয়েছে একটু পাচন করে দিস তো দীপু অমনি বেরুল বুলঞ্চ লতার বাসক ছাল জোগাড় করতে একদিন দেখি বকছেন মেয়েকে তোর একটু হুশ করে চলা উচিত কাল বিশেষ মশাইকে মশারি টাঙিয়ে দিলি তা দেখলি না কোথায় ছেড়া তিনি সারা রাত ঘুমোতে পারেননি মশার উপদ্রবে কেন দেখে তখন যে একটু সেলাই করে দিলেই মিটে যায় তোর হুঁশ বড় কম মনে মনে ভাবলাম ওর হুঁশ যদি কম হতো তবে আপনার এ অবাড়িত দ্বার হোটেল কোনো খালে দরজা বন্ধ করে লালবাতি জ্বালত কী রত্ন পেয়েছেন ঘরে তা ভালো করে চোখে চেয়ে দেখুন একদিন দেখি বাড়ির সামনের জঙ্গলের মধ্যে দীপু কী করছে বেলা পড়ে গিয়েছে সন্ধ্যে হয় হয় বললাম কি ওখানে দীপু কচুর ডাটা কাটবো। এখন কেন ওনারা কাল কচুর শাক খাবেন বাবা বললেন তাই এখন তুলে ধুইয়ে রাত্রে কুটে রেখে দিই সকালে সময় পাব না এখন ও অবেলায় ওখানে না যাওয়ায় ভালো সাপ বেরোতে পারে এখন না তুললে তুলব কখন কাল সময় পাব না আজ সারাদিনের মধ্যে এখন একটু যা সময় পেলাম দত্তমশাই কোথায় তিনি ইলিশ মাছ আনতে গিয়েছেন পাঁচ গড়ার হাটে কাল কচুর শাক দিয়ে রান্না হবে কি না আজ ইলিশ মাছ এনে কাল রান্না হবে কেন হবে না আজ বেশ করে বেঁচে রাখবো রাতে কাল মাছ পাবেন কোথায় হাট ছাড়া কাল না খাওয়ালে ওদের প্রচুর শাক খাওয়ানো হবে না পরশু চলে যাবেন সব যাবেন সত্যি আমার মনে হচ্ছে না দীপু আমার কথা শ্লেশ বুঝতে না পেরে বললে কেন মনে হচ্ছে না মেয়েও তো দত্তমশাইয়ের বাপেরই মতো সরল বললাম না তাই বলছি বাবা বলছিলেন কালকের দিনটা ওরা আছেন পরশু চলে যাবেন কাল রাতে তালের বড়া করে খাওয়াতে বেশ বেশ খাওয়াও অতিথি সবাই পরমপূর্ণ কত রকমের রান্না হচ্ছে বাড়িতে কিন্তু আপনাকে দিতে পারি বলে কষ্ট হয় দিতে বাধা দিচ্ছে কে আমি বাধা দিইনি অন্তত কি যে বলেন ডার্মনের পাতে পা রান্না তরকারি দেব সেই ভাগ্যে কি আর করে এসেছি তা তাহলে মিঠেই গেল একটা জিনিস কাল খাওয়াবো কি বলুন না দীপুর চোখে কৌতুকের হাসি আমি বুঝতে পেরেছিলাম ও কি জিনিসের কথা বলছে তবুও মজা দেখবার জন্য বললাম তুমি বলো আমি বুঝতে পারলাম না কচুর শাক দীপু হি করে হেসে বললে না আহা কি বুদ্ধি আপনার কচুর শাক তো শক্তি আমার রান্না কচুর শাক আপনার পাতে দেবো আমি কৃত্রিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম সে আমার অদৃষ্ট আহা আপনার অদৃষ্ট না আমাদের অদৃষ্ট আপনি ভারী কি জিনিসটা কাল খাওয়াবে বললে না তালের বড়া ওটা বুঝি সক্রি নয় তবুও মাতার মাথা রককে বাঁচলুম যাক আপনাকে আর ব্যাখ্যান করতে হবে না চলি এখন অনেক কাজ দীপুকে দেখে আমার বড় কষ্ট হয় পঁচিশ মুখ বুঝে কি খাটুনিটায় খাটে দিন রাত বাবার মন জুগিয়ে চলতে ওর জোর জোড়া নেই দত্তমশাই মুখের কথা খসালেই হলো ও কি খায় সারাদিন খাটুনির পর তা কে দেখছে দত্তমশাই নিজের অতিথিদের নিয়ে ব্যস্ত তাদের বেলা পান থেকে চুন না খসে পরের দিন শুনলাম অতিথিরা আরও দিন চার পাঁচ থেকে যাবেন খবরটা পেলাম দত্তমশাইয়ের মেয়ের কাছ থেকে সে এসে বললে আমার পাপ হবে না ডাক্তারবাবু অবাক হয়ে বললাম পাপ কিসের পাপ আপনার কাছে কথা দিয়ে কথা রাখতে পারলাম না সেই জন্যে কী কথা দীপু কাজের ফাঁকে মাঝে মাঝে আমার কাছে আসে আমি ওর কথা শুনি মন দিয়ে সায়নি ওর কথায় বোধহয় ওর ভালো লাগে কথা বলবার মানুষের বাড়িতে আর ওর কেউ নেই আমি ছাড়া ও বললে ভুলো কেন ওরকম আপনি তালের বড়া খাওয়াতে চেয়েছিলাম আজ মনে আছে তা আজ হলো না তাহলে অতিথিদের তালের বড়া খাওয়ানো হলো না সেই জন্যে তো ওরা কাল যাবেন না আরও দিন চার পাঁচ থাকবেন কি না তাই বাবা বললেন আজ না করে ওদের যাবার আগের দিন করলেই হবে খুব ভালো কথা কিন্তু এদের তো কালে যাওয়ার দিন ধার্য ছিল কি না কি বাস যার নিয়ে গোলমাল বেঁধেছে ওদের মধ্যে একজনের সে গোলমাল না বেঁধে তো যাওয়া হয় না সে তো বটেই একজনের কাজ যখন বাকি তখন বাকি তিনজন এক যাত্রায় পৃথক ফল করে আর যান কিভাবে যাওয়া উচিত নয় সে আবার কি ওই একটা কথার কথা ধরো ভারী মজার কথা বলেন আপনি কিন্তু হাসি পায় এমন সে যাক তাহলে তালের বড়া হচ্ছে কবে সেই যেদিন যাবেন তার আগের দিন তবে শুনুন একটা কথা বলি আপনার জন্য ছোট্ট একটা তাল এনে রেখেছি সেইটাই গোলা করে অল্প চারটি বড়া আপনাকে ভেজে দেব এমন সন্ধ্যাবেলা আমি ব্যস্ত হয়ে বললাম না না দীপু লক্ষ্মী আমার কথা শোনো আমার জন্য আলাদা করে তোমায় কিছু করতে হবে না কেন করতে যাবে তো আমি ওতে রাগ করব না করবে না দীপু না দাঁড়িয়ে চলে গেল ও কখন আসে কখন যায় বোঝা যায় না না এর সঙ্গে পারা যাবে না আমার কোনো দরকার নেই তালের বড়ার ও কি শুনবে কোনো কথা যেমন বাবা তেমনি মেয়ে অতিথিদের উপর ভারী রাখ হলো আমার এসেছ নিজেদের খাজনা আদায় করতে বিষয় আশয় দেখতে তা পরের গাড়ি কেন রে বাপু মানুষের একটা চোখ লজ্জা থাকা উচিত বাবার মেয়েকে সরল আর ভালো মানুষ পেয়ে হতো অন্য জায়গা এতদিন সেখানে বসে আজ পায়েস কাল রুই মাছ খেতে কেমন দেখতাম অতিথিদের একজনের নাম জনার্দন সরকার ধূর্ত দৃষ্টি চোখে কুট বিষয় আর মামলা বাজ দেখলেই বোঝা যায় আমায় বিকেলের দিকে ডেকে বললে ও ডাক্তার বাবু। বলি কি হচ্ছে নিরসুরে বললাম কিছুই না বসে আছি এখানে রুগীপত্তর কেমন মন্দনা কতদিন আছেন এখানে ভালো বিপদ আমার গল্প করবার ইচ্ছে নেই ওর সঙ্গে আছি না আছি সে কোজে কি দরকার তোমার তোমার গলা জড়িয়ে ধরে সেই সব বর্ণনা করবার ইচ্ছু আমার নেই বললাম কেন বলুন তো না সেবারে সে আপনাকে কি না তাই আপনারা ফি বছর আসেন বুঝি এখানে তা আমরা আসছি আজ দশ এগারো বছর নরসিংহপুরে আমার তালুক আছে এই সময় খাজনা আদায় করতে আসি আমরা কজনই আসি সকলের ওই বিষয় আছে পাশাপাশি মম যাই এসে দত্তমশাইয়ের বাড়ি উঠি উনি সজাতে আর বড় ভালো লোক আর কোথায় যায় বলুন তা তো বটেই কোথায় আর যাবেন আজকাল কেউ কাউকে জায়গা দেয় না সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গিয়েছে আমি ঘরের দাওয়ায় বসে ভাবছি এবার রান্নার আয়োজন করা যাক এমন সময় দীপু হাসি মুখে দাওয়ায় উঠে একটা পাথরের বাটি আমার সামনে রেখে বললে এই নিন আলো জানেন জ্বালেননি বললাম না এবার রান্না করবো ভাবছি এখন এবার জ্বালাবো এতে কি বলে বাটিটা হাতে তুলে দিয়ে দেখি তলে তালের বড়া সদ্য বাজা গরম আমি কিছু বলবার আগেও বললে ব্রাহ্মণকে কথা দিয়েছিলাম খাওয়াবো তাই ছোট্ট একটা তালের গোলা করে আপনার জন্যে গোটা ভেজে এনেছি গন্ডা দশ বারো সব শুদ্ধ আমি যাই রান্না বান্না সব পরে রয়েছে শোনো দীপু যেও না আমার আলোটা জেলে দিয়ে যাও অত কুড়ে কেন ওই কোথায় দেশলাই দেখি আচ্ছা কেন তুমি আমার জন্য তালের বড়া করতে গেলে আর কারো জন্যে না শুধু আপনার জন্যে বাবার কাছে বলবেন না কেউ জানেন না সব লুকিয়ে ফেলেছি তালের কোষা তালের গোলা চললাম কেউ যেন জানে না দীপু চলে গেল ওর তালের বড়ার বাটি আমার সামনে পরে রইল জোনাকি চলা অন্ধকারে কোথায় নৈশ পুষ্প ফুটেছে তার সুবাস বেরুচ্ছে স্তব্ধ হয়ে বসে রইল দীপুর মনের ভেতরটা আমি নির্জন আদার সন্ধ্যায় বসে স্পষ্ট দেখতে পেলাম ওর মুখের হাসিতে তা ধরা দিয়েছে ওর মন বুঝে আমি বুঝতে পেরেছি ও নিজে হয়তো বুঝেইনি এখানে আমি আর থাকবো না থাকা উচিত হবে না অতিথির দলকে দত্তমশাই তোয়াজ করুন যত খুশি তারা তালুক মৌজার বৈষয়িক সুবন্দোবস্ত যতদিন ধরে করুক বসে কিন্তু আমাকে এখান থেকে সরে পড়তে হবে দত্তমশাই অতি সরল ভালো লোক তাই ওদের নামে কোনো কথা উঠলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না তাছাড়া জালে জড়াই কেন নিজেকে আমার বাড়িতেও স্ত্রী পুত্র আছে সেই সপ্তাহের শেষে নির্মমভাবে জাল গোটালাম দত্তমশাই এসে পত্রোধ করে দাঁড়িয়েছিলেন বললেন বলা কোয়া না হঠাৎ চললেন মানে কি অপরাধ হলো আমার কোনো লম্বা কৈফিয়ত দেওয়ার আবশ্যক বিবেচনা করিনি ডাক্তারি ভালো চলছে না রুগীপত্র সুবিধা হচ্ছে না দীপু যাওয়ার আগের দিন সন্ধেবেলায় বললে আপনি নাকি চলে যাচ্ছেন সত্যি হ্যাঁ কেন যাবেন চলছে না কেন ব্যস্ত রুগী আসে ওতে ডাক্তারই চলে না যাবেন সত্যি হুম দীপু কেঁদে ফেললে চোখের জলে বীজে আমার পায়ের দুলো নিয়ে চলে গেল আমি চলে যাওয়ার সময় দত্তমশাইয়ের ডাকাডাকি ডাকি সে আমার সঙ্গে দেখা করেনি সাত মাস পরে দত্তমশাইয়ের এক চিঠি পেলাম দীপুর খুব অসুখ আমি যেন একবার দেখতে যাই ইতিমধ্যে আমাদের গ্রামে ডাক্তারখানা খুলে বসেছি দু একদিন যেতে দেরি হয় গিয়ে দেখি দীপু বিছানার সঙ্গে মিশে গিয়েছে আগেকার স্বাস্থ্যবতী সুন্দরী দিপুকে আর চেনা যায় না আমায় দেখে দিপুর রোগ শীর্ণ মুখ উজ্জ্বল হয়ে উঠল বিছানার পাশে ওর হাত দুটি ধরে বললাম কি হয়েছে দিপু দেখি হাত ও বললে কিছু হয়নি তবে এমন চেহারা হয়েছে কি করে দাঁড়াও দেখি দত্তমশাই বোধ হয় অতিথির জন্য চা ও খাবারের জোগাড় করতে বাইরে গেলেন আমি ওর হাত দেখলাম জ্বর রয়েছে নারীতে পুরনো ম্যালেরিয়া জ্বর ভালো চিকিৎসা হয়নি সংসারের খাটনে একদিনের জন্যে খামাই দেয় যায়নি অতিথি তো লেগেই আছে অনুমানে বুঝলাম সব শরীর ওরা একেবারে ভেঙে গিয়েছে দীপু আমার দিকে তাকিয়ে বললে কীরকম দেখলেন ভালো সেরে যাবে গোটা কত ইঞ্জেকশান নিয়মিত দিলেই হবে শক্ত অসুখ কিছু না একটা কথা বলবো কি আপনি এসে আমাদের বাড়ি আবার থাকুন না কেন আচ্ছা আচ্ছা সে হবে দাঁড়াও একটা ইঞ্জেকশান দিতে হবে এগুনে দেবেন এখন আপনি আসবেন বলুন সত্যি বলুন দীপুকে বাঁচাতে পারিনি শেষ পর্যন্ত রানাঘাট মিশন হাসপাতালে আমিও দত্তমশাই নিয়ে গেলাম ওকে শেষ দিন আমার হাত ধরে বলেছিল আমি সেরে উঠলে আমাদের বাড়ি এসে থাকবেন সত্যি অনেক রুগী হবে এবার চূর্ণি নদীর দ্বারে ওর সৎকার করার পরে আমরা দুজনে ফিরে এলাম দেশে দত্তমশাই আমার হাত ধরে কাঁদতে লাগলেন বললেন একলা থাকতে পারবো না বাবু আমার বাড়ি এসে আপনাকে থাকতে হবে আমার আর কেউ নেই দীপুকে কথা দিয়েছিলাম হাসপাতালে দত্তমশাইয়ের বাড়ি এসে আবার ডাক্তারখানা খুলেছি দীপুর মুখের কথা সত্যি হয়েছে বটে আজকাল রুগীর ভিড় খুব